উত্তরের ঐতিহ্য সম্পন্ন জনপদ মন্দির নগরী রূপে খ্যাত ময়নাগুড়ি, যার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর মন্দির, বিগ্রহ, ঐতিহাসিক নিদর্শন, যার অন্যতম হল গোপীনাথ ঠাকুরের মন্দির জোরপাকড়ি গ্রামে। সেখানে আয়োজিত হয়ে গেল এক অভিনব সাংস্কৃতিক অনুষ্ঠান। উপচে পড়েছিল অসংখ্য মানুষের ভিড়। চলুন এ বিষয়ে শোনা যাক, দেখা যাক। ঊর্ধ্ব প্রাচীন এই কোষ্ঠীপাথরের মূর্তি গোপীনাথ ঠাকুরের, যাকে কেন্দ্র করে রয়েছে স্থানীয় মানুষের মধ্যে আস্থা আরও শ্রদ্ধা, সঙ্গে ভক্তি। এ বিষয়ে জানালেন আয়োজক পরিবারের প্রতিনিধি ডক্টর রোশনি ঝান গাঙ্গুলি।
গোপীনাথ ঠাকুর তো অনেক দিনের পুরনো কোষ্ঠী পাথরের মূর্তি, সুতরাং এটার একটা ঐতিহ্য আছে। এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে মানে একটা স্ট্যাচার পেয়েছে আর কি। তো সেই কারণে আমরা এই যে বিশ্বাস গোপীনাথ ঠাকুরের প্রতি, এই আস্থা যে গোপীনাথ ঠাকুরের প্রতি, সেটাকেই সমৃদ্ধ করার চেষ্টায় আছি। তাই এই অনুষ্ঠান এই সবাই মিলে একজোট হয়ে করার চেষ্টা করি। প্রায় দেড়শো বছরের বেশি পুরনো মূর্তি আমাদের কোষ্ঠী পাথরের গোপীনাথ ঠাকুর। এইটা হচ্ছে মানে জোর পাকড়ি নামটা তো জোড়া পুকুর থেকে, সুতরাং দুটো জোড়া পুকুর যখন কাটা হয়েছিল তখন দুটি মূর্তি বেরোয়। একটা আমাদের গোপীনাথ ঠাকুর যিনি এখানে বিরাজ করছেন, আর আরেকটা হচ্ছে বৈকুণ্ঠনাথ ঠাকুর, সেটা জলপাইগুড়ি রাজবাড়িতে বিরাজ করছে। আমরা আশা করছি যে এটা একটা ভালো মতন হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হোক এবং একটা ট্যুরিজমের সেন্টার হোক, যে সবাই এসে দেখুক যে এত পুরনো মূর্তি, তার কি ঐতিহ্য এবং আমাদের পরিবারকে জানুক।
দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদিয়রয়। ওম পাপহং পাপা কর্মহং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহি মাম পুনরীকাক্ষং সর্ব পাপ হর হরি। জয় জয় শ্রীমদ্ ভগবত গীতা প্রেমানন্দে হরি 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 বল।
কৃষ্ণ ঘন ওরে নীল যমুনা।
দার্জিলিং ডিস্ট্রিক্ট, মনপুর। আমাদের এখানে হচ্ছে কুসুম এসএসজি গ্রুপ থেকে আমরা বিভিন্ন ধরনের আচার নিয়ে এসেছি, আর সে কর্নের গাছ নিয়ে এসেছি, আর কার্ডামম নিয়ে এসেছি, পাহাড়ি সব অরেঞ্জ আর সিট্রোলিনা, ওখানে সিঙ্কোনা প্ল্যান্টেশন যেটা সিট্রোলিনার গাছ হয়, ওখান থেকে এগুলো নিয়ে এসেছি। খুব ভালো লাগছে। আর।
আমরা গোবর দিয়ে বিভিন্ন ধূপকাঠি, গোবরের চন্দন, গোবরের ধুনো, তারপরে হচ্ছে মশার ধূপকাঠি, এগুলো নিয়ে আসছি। এবং খুব সত্যি বলতে কি খুব এক সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে এই পরিবেশটা।